বারো তারিখ বারো এপ্রিল হনুমান জয়ন্তীতে রেড রোডে মিছিল করতে চেয়ে আবেদন। এই মিছিলের অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হলো বিজেপি। আরেকবার আপনাদের বলবো, রেড রোডে বিজেপি হনুমান জয়ন্তী উপলক্ষে মিছিল করতে চায়, সেই মিছিলের যেন অনুমতি দেওয়া হয় সেই মর্মে কলকাতা হাইকোর্টে আবেদন জানালো বিজেপি। বারো তারিখ দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মিছিল করতে চায় রেড রোডে বিজেপি, সেই মিছিলের যেন অনুমতি দেয় কলকাতা হাইকোর্ট, সেই মর্মে আবেদন জানানো হয়েছে বিজেপির তরফে। বারো তারিখ হনুমান জয়ন্তী, হনুমান জয়ন্তী উপলক্ষে রেড রোডে মিছিল করতে চায় বিজেপি। ছ তারিখে আপনারা জানেন যে রামনবমী গেছে, বারো তারিখে হনুমান জয়ন্তী, দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত রেড রোডে মিছিল করতে চায় বিজেপি, শোভাযাত্রা তারা বের করতে চায় এবং সেই মর্মে কলকাতা হাইকোর্ট যেন অনুমতি দেয় সেই মর্মে আবেদন জানানো হয়েছে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। জানা যাচ্ছে আগামীকাল এই নিয়ে মামলার শুনানি হবে। হনুমান জয়ন্তী উপলক্ষে শোভাযাত্রা বের করতে চেয়ে কলকাতা হাইকোর্টের অনুমোদন অনুমতি চাইল বিজেপি এবং সেই মর্মে তারা আদালতে দ্বারস্থ হয়েছে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। আগামীকাল এই মামলার শুনানি হতে চলেছে। এর আগে একাধিক কর্মসূচির ক্ষেত্রে পুলিশের তরফ থেকে অনুমতি না পেয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে বিজেপি, শুভেন্দু অধিকারী পর্যন্ত দ্বারস্থ হয়েছেন এবং শর্ত সাপেক্ষে একাধিক ক্ষেত্রে সেই অনুমতি পাওয়াও গিয়েছে। এইবার হনুমান জয়ন্তী উপলক্ষে শোভাযাত্রা বের করতে চেয়ে, মিছিল করতে চেয়ে বিজেপি আদালতের দ্বারস্থ হলো। বারো তারিখ দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত রেড রোডে শোভাযাত্রা বের করতে চায় বিজেপি। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। সৌভিক,
দেখো, বিজেপির বক্তব্য হলো তারা রেড রোডে মিছিল করতে চান। আগামী বারোই এপ্রিল দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই মিছিল করতে চান হনুমান জয়ন্তী উপলক্ষে। কিন্তু এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে কোন রকম উত্তর দেওয়া হচ্ছে না, অর্থাৎ পুলিশি অনুমোদন তারা এখনো পাননি। ফলে সেই কারণেই তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এবং মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি এই মামলা দায়ের করার জন্য অনুমতি দিয়েছেন। এখন এই মামলা দায়ের করার প্রক্রিয়া সম্পন্ন হলে আগামীকাল এর বিচার পর্ব কলকাতা হাইকোর্টে শুরু হবে। তুমি জানো যে এর আগে একাধিকবার কিন্তু কলকাতা হাইকোর্টে বিজেপির তরফ থেকে তারা মামলা করেছিলেন যে একাধিক ইস্যুতে একাধিক জায়গায় তারা মিছিল বা কর্মসূচি করতে চান, যার অনুমতি পুলিশের তরফ থেকে কোনো ক্ষেত্রে দেওয়া হয়নি, কোনো কোনো ক্ষেত্রে রুট পাল্টে দেওয়া হয়েছে, কোনো ক্ষেত্রে সময় পরিবর্তন করা হয়েছে। এই ধরনের একাধিক অভিযোগ নিয়ে বিজেপি কিন্তু এই অল্প সময়ের মধ্যে একাধিকবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে এবং তারপরে আমরা দেখলাম যে এখন হনুমান জয়ন্তী উপলক্ষে বিজেপি কলকাতা হাইকোর্টে এসেছেন এবং আগামীকাল যখন এই মামলার শুনানি হবে সেই সময় বিষয়টা স্পষ্ট হবে যে আদৌ এই কর্মসূচির অনুমতি কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয় কিনা। শুভ্রজিৎ।
ধন্যবাদ সৌভিক।
আপনারা জানেন যে সর্বোচ্চ আদালতের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয়ে গিয়েছে, চাকরিচ্যুত হয়েছেন। এরকমই কয়েকটা দৃষ্টান্ত আপনাদের সামনে রাখবো। স্কুলের একমাত্র করণিক এবং চতুর্থ শ্রেণীর কর্মী, তার চাকরি চলে গিয়েছে। ফলে স্কুলের তালা খোলা থেকে শুরু করে ঘন্টা বাজানো, স্কুলের হিসেব সামলানো সবটাই একা হাতে করতে হচ্ছে প্রধান শিক্ষককে। এই হচ্ছে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তালা খুলে গেট খুলছেন স্কুলের প্রধান শিক্ষক, যেটা গ্রুপ ডি কর্মী করার কথা। এবং সর্বোচ্চ আদালতের নির্দেশে যেহেতু চাকরি চলে গিয়েছে একমাত্র গ্রুপ ডি স্টাফের, ফলে ঘন্টা বাজানো, গেট খোলা সবটা হেডমাস্টার মশাই করছেন।
বর্তমানে আমাকে সকালবেলায় এসে বিদ্যালয়ের তালা খুলতে হচ্ছে, ছাত্রছাত্রীদের প্রবেশ করাতে হচ্ছে, তারপরে ঘন্টা দিয়ে বিদ্যালয় বসাতে হচ্ছে, তারপরে টাইমে টাইমে কোনো সময় মাস্টারমশাইদেরও বলি যখন ক্লাস শেষ হচ্ছে যে আপনারা ঘন্টাটা দিয়ে দিন, সেইগুলো করতে হচ্ছে। কোনো সময় ব্লকে অফিসিয়াল কাজে যেতে হচ্ছে, এডিআইয়ে যেতে হচ্ছে, ব্যাংকে যেতে হচ্ছে। আমার নাভিশ্বাস হয়ে উঠছে, আমি আর নিতে পারছি না। তারপরেও এখন পরীক্ষা চালু হচ্ছে, সেই খাতাগুলো ঘরে ঘরে ডিস্ট্রিবিউশন করতে হচ্ছে, মাস্টারমশাইরা সহযোগিতা করছে। এমনিতেই আমাদের হাই সেকেন্ডারি স্কুল স্টাফ সংখ্যা, আমাদের টিচার সংখ্যা মাত্র দশজন।